বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো খুবই ট্রেন্ডিং এই জামাটি, তো কিভাবে কাটিং করতে হবে। তো প্রথমে তোমরা হাফ মিটার থেকে একটু বেশি কাপড় নিয়ে নেবে। কাপড়টি নিয়ে তোমরা প্রথমে উল্টো করে নেবে। উল্টো করে দুই ভাঁজে ভাঁজ করতে হবে। তো দুই ভাঁজে ভাঁজ করে আমরা শার্ট করে নেব। তো শার্ট করা হয়ে গেলে এবার স্কেল দিয়ে আমরা নিচের সাইডটাতে একটি চকে দাগ মারব লেবেল করে, এটা সমান করার জন্য যেন উঁচু নিচু হয়ে না থাকে সেই জন্য। এরপরে আমরা হাফ ইঞ্চি নিচে আরেকটি দাগ মারব উল্টানোর জন্য। এরপরে আমরা যে ঝুল আছে ঝুলের মাপটা নেব। তো ঝুল এখানে আছে তেইশ ইঞ্চি, তো তেইশ ইঞ্চিতে আমি একটি দাগ মারব। এরপরে স্কেল দিয়ে এই দাগটিকে আবারও মিলিয়ে নিব। তো স্কেল দিয়ে দাগটি এটা মিলানো হয়ে যাওয়ার পরে আমরা এই যে বাড়তি যে সাইডগুলো আছে সে বাড়তি সাইডগুলোকে কেটে নেব। তো বাড়তি সাইডগুলো অবশ্যই তোমাদের কেটে নিতে হবে, নাহলে কিন্তু ভুবড়ি বেরিয়ে থাকবে, দেখতে খারাপ দেখাবে। এবার এই পাশ থেকে তোমাদের নিতে হবে চার ইঞ্চি পরিমাণ। একইভাবে আমরা এই সাইডেও নিব চার ইঞ্চি পরিমাণ। এবার স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নেব। স্কেল দিয়ে দাগটি মিলানো হয়ে গেলে আমরা শুধু ওপরের এক পাট কাপড় কাটবো, দুই পাট কিন্তু কাটবো না আমরা, এক পাট, তলে এক পাট থাকবে, ওপরের একটি পাট আমরা কেটে নেব চার ইঞ্চিতে। এবার এই কাপড়টিকে আমরা সরিয়ে নেব, তলের পাটটি কিন্তু আছে। এরপর এই কাপড়টিকে আবারও সমান করব। সমান করে কিন্তু আমাদের এই কাপড়টিকে ফিরে দু টুকরো করে নিতে হবে, একটা সামনের দিক হবে, একটা পিছন দিক হবে, সেটা কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা এবার এটাকে কেটে নেব যে ঘাড়ে যে ফিতা হবে সেই জন্য। তো ফিতার জন্য আমরা এখানে নেব ষোলো ইঞ্চি পরিমাণ, দিয়ে দুটো করব। দুটো করলে হবে তোমাদের আট ইঞ্চি করে ষোলো ইঞ্চি দুটো। তো এখান থেকে আমি দুটো বের করে নেব। তো একটাই কাপড় আছে, একটা তৈরি করে নেবো, দিয়ে দুটো কেটে করে নেব। এবার আমরা ঝুলটা আছে তেইশ ইঞ্চি এবং সাইডে যা আছে তাই থাকবে। সাইডে যেমন আমার এখানে আছে দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি, তো যা আছে এটা থাকবে, এটা অসুবিধা নেই, তোমাদের যতটা থাকবে ততটাই করে দিতে পারো, অসুবিধা নেই। এরপরে আমাদের এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চিতে একটি দাগ মারতে হবে, মানে এক ইঞ্চি পরপর দাগগুলো মারতে হবে, কারণ এক ইঞ্চি পরপর আমরা রাবার লাগাবো সেই জন্য। তো এক ইঞ্চি পরপর দাগগুলো আমরা মেরে নিয়েছি পাঁচটা। এরপর আমরা দাগগুলোকে চক দিয়ে স্ট্রেট করে স্কেল দিয়ে টেনে নেব। তো অবশ্যই দাগগুলোকে তোমাদের স্কেল দিয়ে টেনে নিতে হবে, নাহলে কিন্তু রবারটা লাগানোর টাইমে উঁচু নিচু হয়ে যাবে, দেখতে খারাপ দেখাবে সেই জন্য। তো অবশ্যই দাগগুলো তোমরা স্ট্রেটভাবে মেরে নেবে। স্ট্রেটভাবে দাগ মারার পরে আমরা রবার্ট লাগাবো কতটা, তো রবার্ট নিব আমি এখান থেকে বারো ইঞ্চি পরিমাণ। তো বারো ইঞ্চি রবার্ট নিয়ে আমরা পাঁচটা পাঁচটা করে দশটা রবার্ট কেটে নেব। তো অবশ্যই তোমাদের রবার্টগুলো সমান করে নিয়ে নিতে হবে এবং রবার্টগুলোকে কেটে নিতে হবে আগেই, তাহলে সুবিধা হবে লাগাতে। পরে যদি কাটিং করো রবার্টগুলো তাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে, সেই জন্য রবারগুলোকে আগেই কেটে নিতে হবে।
তোমার রবারগুলো কাটা হয়ে গেছে, অনেকে এটাকে এলাস্টিক বলে থাকেন। তো এই তো দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি। এরপর আমরা এই যে লম্বা লম্বাভাবে এইভাবে করে লাগিয়ে নেব। তো কীভাবে লাগাতে হবে সেটা তোমাদের দেখাবো, তার আগে ঘাড়ের ফিতাটা তৈরি করে নিব। তো ষোলো ইঞ্চি লম্বা, চওড়া দেখতে পাচ্ছেন আট ইঞ্চি। এরপর আমরা উল্টো করে নিয়ে এটাকে দুই ভাঁজে ভাঁজ করব। দুই ভাঁজে ভাঁজ করার পরে হাফ ইঞ্চি সাইড দিয়ে একটি সেলাই মারব। সেলাইটি মারবো একদম লম্বাভাবে সোজাভাবে, কারণ সোজাভাবে এটা সেলাইটি মারতে হবে। সেলাইটি সোজা করে মেরে নেওয়ার পরে তোমাদেরকে এই সাইডে সুতোটা কেটে নেব এবং এই সুতোটা কেটে নিয়ে আমাদের এটাকে কিন্তু উল্টো করে নিতে হবে। তো উল্টো করে নিব, তার আগে হালকা করে এটা চিড়ে নিব এবং মাঝ বরাবর একটি ভাঁজ করে দেবো, তাহলে কিন্তু উল্টাতে সুবিধা হবে সেই জন্য। এবার কেউ স্কে স্পার্ক বা তোমরা স্ক্রুড্রাইভার দিয়ে উল্টাতে পারো, যার যে বলে সুবিধা হয়। এবার কিন্তু সাইডে সাইডে একটি সেলাই মেরে নেব। তো সেলাইটি মুখে মুখে তোমাদের খুব সুন্দর এবং ফ্রেশ করে মারতে হবে। অপর সাইড দিয়েও একইভাবে আমরা সেলাই করে নেব। সেলাইটা খুব সুন্দর করে মারবে তোমরা। এবার আমরা এটাকে সাইডটি ফ্রেশ করার পরে দুই ভাঁজে কেটে নেব, দিয়ে দুটো করে নেব। আমাদের দুটো করা হয়ে গিয়েছে। এরপরে আমরা যে সামনের এবং পিছনের যে অংশ আছে সেটিকে অ্যাটাচ করব। তো আমরা এবার ওপর দিকটে দুই ভাঁজে ভাঁজ করবো এরকম হাফ ইঞ্চি করে, যেন ভুবড়িটা না বেরোয় সেই জন্য দিয়ে আমরা সেলাই মেরে নেব। তো এই সেলাইটি মারতে হবে তোমাদের এক ভাঁজ ভিতরে দিয়ে তারপরে আর এক ভাঁজ, যেন এটা ভুবড়ি না বেরোয় এবং ফিনিশিংটা চিকন করে মারতে হবে যেন দেখতে ভালো লাগে সেই জন্য। এরপর আমাদের এলাস্টিক অ্যাটাচ করতে হবে। তো এলাস্টিকটি এবার যেখান দিয়ে সেলাই মারলাম সেটার উপরে প্রথমে এলাস্টিকটি দিব। তো এলাস্টিকটি দিয়ে এলাস্টিকটিকে টান টান করে ধরে থাকবো এবং এটার সাথে সমানভাবে ধরে রবারটাকে লাগিয়ে নিতে হবে। তো আমাদের প্রথম এক নম্বর রবার লাগা কমপ্লিট। এরপরে দুই নম্বরটি লাগাতে হবে। তো দুই নম্বরটি একইভাবে আমাদের রাবারটাকে টান টান করে ধরতে হবে এবং সেলাই মেরে লাগাতে হবে। তো অবশ্যই তোমাদের রাবারটা খুব সুন্দরভাবে লাগাতে হবে, রাবার লাগাতে অনেকের অসুবিধা হয়, তো সেটা তোমরা সবথেকে ভালো উপায়ে করতে পারো। একইভাবে টেনে ধরে আস্তে আস্তে করে লাগিয়ে নেবেন। তো আমার রবারগুলো লাগা প্রায় কমপ্লিট। তো রবার লাগা কমপ্লিট হওয়ার পরে তোমাদের নিচের যেটা আছে স্টার কাপড়টি, সেই নিচের স্টার কাপড়টিকে তোমাদের আবারও মুড়ে নিতে হবে। তো প্রথমে আমরা এক ভাঁজ দিব, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে আবারও উল্টে নিব। যে সেলাইটি মারবো একদম মুখে মুখে এবং ধারে ধারে।
তো সেলাইটা খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে তোমাদের মারতে হবে। তো কোনো জায়গায় কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন যে আমি এই জায়গাটা বুঝতে পারিনি, অবশ্যই বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আমার সামনে এবং পিছনে দুটোই রবার্ট লাগা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন আমার দুটো রবার্ট কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে আমরা পট্টিগুলো করেছিলাম সে পট্টিগুলো লাগাবো। তো আমাদের এখানে আছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চির অর্ধেক নেবো সাড়ে পাঁচ, সাড়ে পাঁচে এটা মিডিল দাগ মারলাম। এরপরে এদিক থেকে নেবো আড়াই ইঞ্চি এবং এদিক থেকে নেবো আড়াই ইঞ্চি। তো প্রথমে এক ইঞ্চিতে দাগ মারবো, এরপর আড়াই ইঞ্চিতে মিডিল করে পাঁচ ইঞ্চিতে একটি দাগ। একইভাবে এটাও দেখতে পাচ্ছেন এগারো ইঞ্চি আছে, তো সাড়ে পাঁচে একটি দাগ মারবো। তারপরে আমরা নিব এদিক থেকে আড়াই ইঞ্চি এবং এদিকে পাঁচ ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মিডিল রাখতে হবে। এরপরে এদিকে একটি দিব আমরা ফিতাগুলো এবং ওইদিকে একটি ফিতা দিব। এরপরে ফিতাগুলো আমরা অ্যাটাচ করে নেবো, এখানে একটি, এখানে একটি, এখানে সেলাই মেরে অবশ্যই অ্যাটাচ করে নেব। তো অ্যাটাচ করা হয়ে গেছে। এরপরে আমরা এটাকে ধরে উল্টে নেব। তো উল্টে নেওয়ার পরে আমাদের এটাকে ফ্রেশ করে সমান করে ধরতে হবে এবং দুই সাইডে সেলাইটি করতে হবে। তো দুই সাইডে সেলাইটি মারা হয়ে গেলে আমরা আবার উল্টে দেখাচ্ছি। তো আমার সেলাই মারা হয়ে গেছে, এবার উল্টে তোমাদের দেখাচ্ছে কেমন ফিনিশিং এসেছে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন লুকটি কেমন এসেছে। তো অবশ্যই যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন এবং কোন জায়গাটি বুঝতে অসুবিধা হচ্ছে সেটা বলবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।